একটি ছবি পুরো ইন্টারনেট কাঁপিয়ে দিয়েছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী তিন মানুষ যেন তিনটি রোবট কুকুরে পরিণত। এটা কি ভবিষ্যতের কোনো ভয়ঙ্কর সংকেত, নাকি আমাদেরই প্রতিচ্ছবি? আজ মাত্র দুই মিনিটে এই ভাইরাল আর্টের ভেতরের গল্প শুনুন। এটি কোনো ডিপফেক বা গুজব নয়, এটি the pack নামের একটি শক্তিশালী শিল্পকর্ম। চিলির শিল্পী Sebastian ErraZuriz তৈরি করেছেন এটি দুই হাজার তেইশ সালের মায়ামির নামকরা আর্ট বেসেলে। তিনি আমাদের চেনা তিন প্রযুক্তি দানবের মুখ বসিয়ে দিয়েছেন একটি আধুনিক প্রযুক্তির প্রতীকের উপর, বোস্টন ডাইনামিক্সের স্পট রোবট কুকুরের শরীরে। কিন্তু কেন? শিল্পীর প্রথম বার্তা স্পষ্ট, নজরদারি ও নিয়ন্ত্রণ। রোবট কুকুর আজকাল আমাদের রাস্তা, কারখানা নজরদারি করে। শিল্পী বলেন, ফেসবুক, এক্স, টুইটার, অ্যামাজন এদের অ্যালগরিদম আমাদের উপর সারাক্ষণ চালায় এক অদৃশ্য ডিজিটাল নজরদারি। আমাদের কি কিনব, কি বিশ্বাস করব, কার সাথে কথা বলবো, তার গতিপথ নিয়ন্ত্রণের চেষ্টা করে। এরা হচ্ছে ডেটার যুগের নতুন প্যাক বা কুকুরের দল। কিন্তু একটি বড় প্রশ্ন থেকে যায়, আমরা কি বিশ্বাস করতে পারি? একটি পোষা কুকুরের সাথে আমাদের সম্পর্কের ভিত্তি বিশ্বাস। কিন্তু এই রোবোটিক প্যাক এর রিমোট কন্ট্রোল কার হাতে? যাদের হাতে এই বিপুল প্রযুক্তির ক্ষমতা, তাদের উদ্দেশ্য কি সত্যিই আমাদের কল্যাণ, নাকি আমরা তাদের কাছে শুধুই ডেটা এবং ইউজার? যখন কুকুরের জায়গায় আসে রোবট, বিশ্বাসের জায়গায় আসে সন্দেহ। এবং সবচেয়ে গভীর প্রশ্নটি হল, আমরাই কি সেই রোবট? আমরা কি নিজেরাই অলক্ষ্যে রূপান্তরিত হচ্ছি? প্রতিদিনের স্ক্রোল, লাইক, শেয়ার, এই ডিজিটাল অভ্যাসগুলো কি আমাদের চিন্তা, অনুভূতি, সামাজিক সম্পর্ককে প্রোগ্রাম করছে? শিল্পী আমাদের সামনে একটি আয়না ধরেন। এই ভুতুড়ে রোবট কুকুরগুলো আসলে আমাদেরই একটি বিকৃত প্রতিচ্ছবি হতে পারে, যে যুগে প্রযুক্তি ব্যবহারকারীর চেয়ে ব্যবহারকারী প্রযুক্তির অধীন হয়ে পড়ছে। তাহলে এটি কোনো সহজ মেমে নয়, এটি আমাদের সময়ের একটি দার্শনিক জিজ্ঞাসা। এই আর্ট জিজ্ঞাসা করে, আমরা কি তৈরি করছি এবং সেটা আমাদের কি বানিয়ে তুলছে? আপনার উত্তর কি? আপনি কি মনে করেন এই রোবোটিক রূপান্তর থামানো উচিত, নাকি এটাই অগ্রগতির মূল্য? নিচে কমেন্টে আপনার শেয়ার করুন, আপনার কণ্ঠস্বরই এই গুরুত্বপূর্ণ কথোপকথনের অংশ। যদি এমন গভীর বিশ্লেষণ পছন্দ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।